Paush শুরু হতে বাকি আরও কটা দিন, অথচ এখনই শীতের তীব্রতা অনুভূত হচ্ছে দেশের প্রায় সব অঞ্চলে। আবহাওয়া অফিস বলছে, বায়ু দূষণ বেশি থাকায় এবছর অগ্রিম অনুভূত হচ্ছে শীত। দিনভরই থাকছে কুয়াশাচ্ছন্ন পরিবেশ আর হাড় হিম করা কনকনে বাতাস। আবহাওয়াবিদরা বলছেন, গেল বছরের তুলনায় শীতের স্থায়িত্ব হবে দীর্ঘ, তাপমাত্রার তুলনায় ঠান্ডা অনুভূত হবে বেশি।
শেষের দিকে অগ্রহায়ণ, আসি আসি করছে পৌষ। এরই মধ্যে দাপট দেখাচ্ছে হিমেল হাওয়া আর কনকনে ঠান্ডা। দিনের আলো না ফুরোতেই চারদিক ঢেকে যাচ্ছে ঘন কুয়াশায়, সেই সঙ্গে হিম বাতাস কাঁপুনি ধরিয়ে দিচ্ছে হাড়ে। সাধারণ মানুষ বলছেন, পৌষের আগে এমন ঘন কুয়াশা দেখা যায় না প্রতি বছর।
পৌষ মাস এখনও আসেনি, আগেই শীতের তীব্রতা শুরু হয়েছে এবং এটা হয়তো সামনে আরও বাড়তে পারে।
কুয়াশা অনেক, সকালবেলা তো দেখাই যায় না, মনে হয় যে রোদ হয়, এগারোটার দিকে একটু ফর্সা হয়।
হাত পা খুব ঠান্ডা, আর পা আমার ঠান্ডা মনে হয়ে আছে।
মোটামুটি ভালো শীত, তাই জন্য আমাদের বের হওয়ার সময় মোটা এবং শক্ত কাপড় পরতে হয়।
ঠান্ডা অনেক কষ্ট হয়, কি করবো, পেটের জন্য তো নামতে হবে।
আবহাওয়া অফিস বলছে, এবছর আগে ভাগে অনুভূত হচ্ছে শীতের তীব্রতা। মূলত বায়ু দূষণের কারণেই দিনভর থাকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ। বাতাসে মাত্রাতিরিক্ত ধূলিকণার কারণে কুয়াশা থাকছে দীর্ঘ সময়, ফলে গেল বছরের তুলনায় বেড়েছে শীতের দাপট।
বায়ু দূষণ কিন্তু বেশি বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য আমাদের কুয়াশার পরিমাণটাও মানে বৃদ্ধি পাচ্ছে। বায়ুতে যে পার্টিকেলসগুলো থাকে সে পার্টিকেলসগুলোর জন্যই কিন্তু আমাদের ক্লাউডগুলো ফরমেশন হয়। তো দূষণের কারণে ক্লাউডগুলো ফরমেশন হওয়ার কারণে কুয়াশার এটা একটু।
আগামী পনেরো থেকে ষোলোই ডিসেম্বর প্রায় অপরিবর্তিত থাকবে তাপমাত্রা, এরপর কিছুটা বাড়তে পারে। এর মধ্যে বিক্ষিপ্তভাবে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে দেশের কোনো কোনো অঞ্চলে।
পনেরো ষোলো তারিখের পরে এক দুই দিনের জন্য রাইজ করে পরে আবার টেম্পারেচার বিশ তারিখের পরে টেম্পারেচারটা আবার গ্র্যাজুয়ালি ফল করে করবে আর কি। তবে এর মধ্যেও বিক্ষিপ্তভাবে কিছু কিছু অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে।
আজ মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল রাজশাহী ও চুয়াডাঙ্গার তাপমাত্রা। বায়ু দূষণের কারণে শীতের তীব্রতা বৃদ্ধি কিংবা গ্রীষ্মকালে অস্বাভাবিক গরম, প্রতি বছরই পরিবেশ একটু একটু করে জানান দিচ্ছে সে ভালো নেই। তাই সময় থাকতে পরিবেশের প্রতি আরও যত্নশীল না হওয়া গেলে, দূষণ কমানো না গেলে সামনে অপেক্ষা করছে আরও কঠিন দিন। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.